আমি প্রতিদিন সকালে দৌড়াই আই রান এভরি মর্নিং আই রান এভরি মর্নিং আমি এখানে অপেক্ষা করছি আই এম ওয়েটিং হেয়ার আই এম ওয়েটিং হেয়ার আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড সে কাজের পরে সাঁতার কাটে হি সুইমস আফটার ওয়ার্ক হি সুইমস আফটার ওয়ার্ক সে নদীতে সাঁতার কাটে হি সুইমস ইন দ্য রিভার হি সুইমস ইন দ্য রিভার চলো বাইরে যাই লেটস গো আউটসাইড লেটস গো আউটসাইড চলো কেনাকাটা করতে যাই লেটস গো শপিং লেটস গো শপিং আমার দারুণ লাগছে আয়াম ফিলিং গ্র্যাট আয়াম ফিলিং গ্র্যাট আমি পুলে সাঁতার কাটছি আই এম সুইমিং ইন দ্য পুল আই এম সুইমিং ইন দ্য পুল আমার গরম লাগছে আয়াম ফিলিং হট আই এম ফিলিং হট সে দক্ষতার সাথে এটা করে হি ডাজ ইট এফিসিয়েন্টলি হি ডাজ ইট এফিসিয়েন্টলি এফিসিয়েন্টলি মানে দক্ষতার সাথে আমি প্রতিদিন সকালে নাস্তা বানাই আই কুক ব্রেকফাস্ট এভরি মর্নিং আই কুক ব্রেকফাস্ট এভরি মর্নিং তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে কিসের শব্দ হোয়াটস দ্যাট সাউন্ড হোয়াটস দ্যাট সাউন্ড সে একা সেখানে গেল হি ওয়েন্ট দেয়ার অ্যালোন হি ওয়েন্ট দেয়ার অ্যালোন তুমি কোথায় হয় আর ইউ হয় আর ইউ আমি ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং টায়ার্ড আই এম ফিলিং টায়ার্ড আমি পুকুরে স্নান করি আই বাথ ইন দ্য পন্ড আই বাথ ইন দ্য পন্ড তারা উঁচু গাছে ওঠে দে ক্লাইম টল ট্রিজ দে ক্লাইম টল ট্রিজ বাথরুম কোথায় হোয়ার্স দ্য বাথরুম হ্যারস দ্য বাথরুম চলো একসাথে খাই লেটস ইট টুগেদার লেটস ইট টুগেদার টুগেদার মানে একসাথে তুমি কি রান্না করতে পারো ক্যান ইউ কুক ক্যান ইউ কুক একটা ছোট লাঠি নিয়ে এসো ব্রিং এ স্মল স্টিক ব্রিং এ স্মল স্টিক সে চুপচাপ বই পড়ে হি রিডস বুকস কোয়াইডলি হি রিডস বুকস কোয়াইডলি আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি আই এম ফিলিং স্লিপি বিড়ালটি রোদে ঘুমাচ্ছে দ্য ক্যাট ইজ স্লিপিং ইন দ্য সান দ্য ক্যাট ইজ স্লিপিং ইন দ্য সান সে বৃষ্টিতে নাচছে সি ড্যান্সেস ইন দ্য রেন সি ড্যান্সেস ইন দ্য রেন তোমার প্রিয় কি হোয়াটস ইউর ফেভারিট হোয়াটস ইউর ফেভারিট তারা রোজ আমাদের বাড়ি আসে দে কাম টু আওয়ার হাউজ এভরিডে দে কাম টু আওয়ার হাউজ এভরিডে চলো টিভি দেখি লেটস ওয়াচ টিভি লেটস ওয়াচ টিভি এটা খেতে খুব ভালো ইটস টু গুড ডু ইট ইটস টু গুড ডু ইট সে খুব ভালো নাচে হি ড্যান্সেস ওয়েল হি ড্যান্সেস ওয়েল আমার একটু বিশ্রাম প্রয়োজন আই নিড সাম রেস্ট আই নিড সাম রেস্ট অনেক জোরে বৃষ্টি হচ্ছে ইটস রানিং হ্যাভিলি ইটস রানিং হ্যাভিলি সে প্রায়ই রান্না করে হি কুকস অফ হেন হি কুকস অফেন বিড়াল খেলনার সাথে খেলে ক্যাট প্লেজ উইথ টয়েজ ক্যাট প্লেজ উইথ টয়েজ এখন কটা বাজে হোয়াটস দ্য টাইম নাও হোয়াটস দ্য টাইম নাও কুকুর উঠোনে গর্ত করে দ্য ডিগস হোলস ইন দ্য ইয়ার্ড দ্য ডগ ডিগস হোলস ইন দ্য ইয়ার্ড আমি সেগুলি সব সময় দেখি আই অলওয়েজ ওয়াজ দেম আই অলওয়েজ ওয়াচ দেম আমার খিদে লাগছে আই এম ফিলিং হাঙ্গ্রি আই এম ফিলিং হাঙ্গরি